আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা আনলিমিটেড ফেসবুক account create করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি প্রথমে আমার জিমেলে গিয়ে দেখাই যে দেখেন আমি একটা মাত্র জিমেইল দিয়ে কতবার ফেসবুক account create করছি। এখানে দেখেন একটু আগেও একটা ক্রিয়েট করলাম, এখানে আপনি সময়টা দেখেন এই যে নয়টা সাতান্নতে, আর এখন বাজে দশটা। তো আপনারাও এরকম আনলিমিটেড ফেসবুক ক্রিয়েট করতে পারবেন আজকের এই ট্রিক্সের মাধ্যমে। তো আমি কথা না বাড়িয়ে সর্বপ্রথমে দেখিয়ে দিই আপনার কোন কোন সফটওয়্যারগুলো লাগবে। তো সর্বপ্রথম আমি প্লে স্টোরে চলে গেলাম, এখানে আপনারা সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। তো তো ভিউয়ার্স, প্লে স্টোরে গিয়ে আপনারা সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে প্রথমে দেখবেন যে সুপার ভিপিএনটা চলে আসছে। তো জাস্ট এই ভিপিএনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, এরপর ওপেন করবেন। ওপেন করার পর আমি একবার ডিসকানেক্ট করে এটা আপনাদেরকে দেখাই। তো আমি ডিসকানেক্ট করে নিলাম। তো অ্যাড আসতে পারে, তো যেহেতু এটা ফ্রিতেই আপনার কাজ করবে। তো এখানে ক্লিক করলে আপনারা ইউএসএ, যেহেতু আমি ইউএসএ এর অ্যাকাউন্ট খুলবো, তো আপনি এখান থেকে ইউএসএটা সিলেক্ট করবেন, যেই দেশের অ্যাকাউন্ট করবেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কাজ হচ্ছে সর্বপ্রথম এখান থেকে আপনারা যে কানেক্ট, কানেক্টের উপর ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন কানেকশন নেওয়া পর্যন্ত। তো কানেক্ট নেওয়ার পর এখানে দেখবেন যে কানেক্টিং লেখা আসছে। তো আমরা একটু ওয়েট করি, এই যে দেখেন কানেক্টেড হয়ে গেছে, অর্থাৎ কানেক্ট পেয়ে গেছি আমি। তো উপরেও আমি দেখতে পারবো যে কানেকশন কিন্তু আমার এটা পেয়ে গেছে, অন হয়ে গেছে। তো এখন আপনার কাজ হচ্ছে আপনি চলে যাবেন ডিরেক্টলি ক্রোম ব্রাউজারে। তো এখানে লিখবেন ফেক নেম জেনারেটর। তো এখানে ফেক নেম জেনারেটর এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন, কারণ আমাদের ইউএসএ এর ম্যানদের নাম লাগবে, ইউএসএ যাদের অ্যাকাউন্ট খুলবো ইউএসএ, তো তাদের নামগুলো লাগবে। তো এখান থেকে আমরা নামটা ক্রিয়েট করে নেব। তো দেখেন এখানে সর্বপ্রথম থাকবে র্যান্ডম, এখানে আপনি ফিমেল না মেল ক্রিয়েট করবেন সেটা দিয়ে দিবেন। আমি মেল ক্রিয়েট করব। তো দেখেন এখানে আমেরিকান, তো আমি ইউনাইটেড স্টেট সব কিছুই সিলেক্ট করা আছে। তো আমি এই যে দেখেন যে লেখা আছে জেনারেট, তো জাস্ট আমি জেনারেটের উপর ক্লিক করে দিলাম। এরপরে দেখেন এই যে একটা নাম কিন্তু এখানে চলে আসলো। তো জাস্ট এই নামটা এখন আপনারা এখান থেকে কপি করে নেবেন। এরপরে দরকার হবে আমাদের ইউএসএ এর ম্যানের পিক লাগবে। তো আপনি দেবেন ইউএসএ ম্যান পিক। তো এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে অনেক অসংখ্য ছবি পেয়ে যাবেন, ন্যাচারাল যে ছবিগুলো, যেগুলো আমরা ফেসবুকে আপলোড করি, এইরকম ছবিগুলো দেখে এখান থেকে একটা ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আর আমি নতুন করে ডাউনলোড করলাম না। এরপরে দরকার হবে আপনাদেরকে ট্যাম্প মেইল। তো এখানে আপনার ট্যাম্প মেইল লিখে সার্চ করবেন। তো এই যে ট্যাম্প মেইল লিখে সার্চ করলে আপনারা এখান থেকে যেটা ইচ্ছা নিতে পারেন। তো আমি যেহেতু এইটাই ব্যবহার করি, তো এটার উপরে ক্লিক করে দিব। তো আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ট্যাম্প মেইল দিয়েই খোলা হবে। তো আপনারা কিভাবে কি করবেন আমি বিস্তারিতটা বলে দিচ্ছি।
তো এরপরে এই যে দেখেন আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আমি ডিরেক্টলি চলে যাব ফেসবুকে। আমি এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট যেভাবে সিম্পলভাবে আমরা অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটা সবাই পারেন। এখানে আমি একটু ফাস্ট করে কাজ করতেছি। তো দেখেন এখানে নামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে আমি এই লাস্ট নেমটা নিয়ে লাস্ট নেমটা দিয়ে দিব। তো দেখেন এখানে লাস্ট নেমটা দিয়ে দিলাম। নেক্সট, নেক্সটে যাওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনারা সবসময় চেষ্টা করবেন তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়সটা দেওয়ার জন্য। তো দেখেন আমি তিরিশ থেকে চল্লিশে এখানে ছত্রিশ ইয়ার্স ওল্ড লেখা আসছে। তো আমি এখানে ক্লিক করলাম। তো নেক্সটে চলে গেলাম। যেহেতু মেইলের নাম নিচ্ছি তো মেইল সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। এখানে একটু ফাস্ট করে দিলাম। এখানে আপনারা ইউএস এর কিছু মোবাইল কোড আছে যেটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। তো এই কোডগুলোর যেটা হচ্ছে আপনি ব্যবহার করতে পারেন। তো আমি দুইশো চোদ্দো দিলাম, এটা একটা তাদের কোড। এরপরে র্যান্ডমলি আমার যে কোনো সাতটা অক্ষর এখানে আমাকে সেট করতে হবে। তো আমার পাঁচটা সাতটা অক্ষর সেট করে নেক্সটে ক্লিক করবেন। আপনার যেমন ইচ্ছা দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে পাসওয়ার্ডটা আপনি সেট করে নেবেন। তো ভিউয়ার্স, পাসওয়ার্ডটা সেট করা হলে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন। এরপর আপনি চাইলে সেভ দিতে পারবেন, নাইলে নাও দিতে পারবেন। এরপরে এটা I agree দিয়ে দিবেন। দেওয়ার পরে ফেসবুক account create করতেছে। এগুলো এইগুলো কিন্তু মার্কেট ভ্যালু অনেক ভালো। আপনি চাইলে ভালো দামে এগুলো সেল করতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছেও সেল করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের নাম দেওয়া আছে। তো আপনারা সেখানে যোগাযোগ করে আমাদের কাছে ফেসবুক আইডি সেল করতে পারবেন। তো আমরা শুধুমাত্র ইউএস এর ফেসবুক আইডি ক্রয় করে থাকি। তো দেখেন এইখানে এই অপশনটি আসার পরে আপনি ডিরেক্টলি ক্লিক করবেন I don't receive the code. তো এখানে ক্লিক করার পর এখানে যে কনফার্ম ইমেল লেখা আছে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে একটা র্যান্ডম ইমেল কি আগের থেকেই ক্রিয়েট করে রাখতে হবে। তো আমি দেখেন আমার সেই ইমেলে চলে গেলাম, ইউএস এর নাম দিয়ে একটা জিমেইল ক্রিয়েট করে রাখছি। তো এটাতেই কিন্তু আমি বারবার অ্যাকাউন্ট করতেছি। তো কোন সিস্টেমে করতেছি আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি আমার জিমেইলের নামটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সিম্পলিভাবে এখানে আমি নেক্সটের উপর ক্লিক করে দিব। তো দেখেন নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে আর একটু ওয়েট করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম আসলো। তো এখন আমার এখানে একটা কোড আসবে আমার যে ফোনের জিমেইল আছে। তো পরে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এটা ট্যাম্প মেইলে ট্রান্সফার করবেন, দেখতে পাচ্তেছেন। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার কোডটা চলে এসেছে। তো এখন এখান থেকে আমি কোডটা কপি করে নেব। কপি করে নিয়ে এখানে ফেসবুকে এখানে দিয়ে দিব। তো দেখেন আমি এখানে ফেসবুকে দিয়ে দিলাম। এবার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে সিম্পলিভাবে আপনি কিন্তু আনলিমিটেড ফেসবুক ক্রিয়েট করতে পারবেন। কিন্তু এই যে ট্রিক্সটা আমি দেখাবো এটা আপনারা একসাথে দুইটা account create করবেন। ক্রিয়েট করার পরে এক ঘন্টা দেড় ঘন্টা পরে আবার দুইটা করে ক্রিয়েট করবেন, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ব্লক হবে। তো দেখেন আমি এখান থেকে এই যে এখন আমি স্কিপের উপর ক্লিক করে দেবো। এখান থেকে আপনারা প্রোফাইলে আপনাদের ফটোটা অ্যাড করবেন না।
তো স্কিপে ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু এটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো আমি আবার স্কিপ দিয়ে দিলাম। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি আবার নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর এটা আপনি স্কিপ দিয়ে দিবেন, আর আপনার কোনো কাজ নাই। তো জাস্ট এইখান থেকে এই যে হ্যাঁ আমি প্রোফাইলে চলে যাব, কি আমার এখানে ফটোটি আপলোড করতে হবে। তো আমি এখান থেকে এইরকম আসলে এটা আপনারা এক যে ক্রসে ক্লিক করে এটা স্টপ করে দিবেন। এরপর দেখেন এখান থেকে আপনার ফটোটা আপলোড করতে হবে। তো আমি ফটোটা আপলোড করে নিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি ইউএস অনেকগুলো ম্যানের ফটো এখানে ডাউনলোড করে রেখেছি। তো দেখেন এটা আমি দিয়ে সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করার পরে দেখেন আমার ফটোটা কিন্তু আপলোড হয়ে গেল। এখন আমি আবার ব্যাকে চলে আসবো। আসার পরে আমি ডিরেক্টলি চলে যাবো সেটিংসে। তো দেখেন সেটিংসে যাওয়ার পরে এখান থেকে এই যে যে আপনি এই যে মোর সেন্টার দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে আসার পরে এই যে পার্সোনাল যে ডিটেলস লেখা আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পারবেন যে কন্ট্যাক্ট ইনফো নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে যে অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে অ্যাড ইমেল অ্যাড্রেস লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখন আমরা চলে যাব আমাদের ট্যাপ মেইলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ট্যাপ মেইল দিয়ে আগে একটা account create করছি, তো সেই জন্য আমি ক্লিক করব এই চেঞ্জের উপরে। তো চেঞ্জে ক্লিক করে ওকেতে ক্লিক করবো, এখানে তারা আমাকে নতুন একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে এটা কপি করে নিব। কপি করার পরে এখানে এসে এখানে ইন্টার ইমেল অ্যাড্রেস, আবার হয়তো ব্যাকে চলে যাবে, তো কোনো ব্যাপার না, আমরা আবার সেটিংসে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স আবার ব্যাকে এসে এখান থেকে আমরা আবার এই যে দেখেন এখান থেকে যে পেস্ট করে দিলাম। তারপর এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন আপনারা, এখানে টিক মার্ক দিয়ে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন আমাদেরকে একটা কোড পাঠিয়েছে। তো আমরা চলে আসবো এখান থেকে এই যে সেই আমাদের ইনবক্সে। তো এখানে আসার পরে এখানে যে রিফ্রেশের একটা অপশন দেখতে পারবেন, রিফ্রেশ করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে পনেরো সেকেন্ড পর পর রিফ্রেশ হবে। রিফ্রেশ করার সাথে সাথে দেখবেন যে এখান থেকে যে একটা কোড চলে আসছে। তো এই ট্যাম্প মেল থেকে এই কোডটা আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আমি আবার ফেসবুকে চলে আসবো। তো এখানে আমি দেখেন আবার কিন্তু এরকম আপনাদেরও হতে পারে যে ব্যাকে চলে আসছে। এখন আপনি কোডটা কিভাবে বসাবেন এটাও দেখে নেন। আমি সেটিংসে চলে যাচ্ছি, সেমভাবে এখানে এসে পার্সোনাল ডিটেলস, কন্ট্যাক্ট ইনফরমেশন, এই যে দেখেন যে মেইলটা এইমাত্র ট্যাম্প মেইলটা পেন্ডিংয়ে আছে, এটার উপর ক্লিক করে দিব। তারপরে যে কনফার্ম ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে দিব। আবার টিক মার্ক করে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনার এই যে এখানে এন্টার your code, তো এখানে সেই কোডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। আমাদের কিন্তু দুইবার কোড যাবে না, এই কোডটা দিয়েই হয়ে যাবে। তো দেখেন নেক্সটে ক্লিক করে দিলাম, এখানে একটু ওয়েট করেন। ওয়েট করার পরে যে ক্লোজ করে দিলাম। এখন আমাদের যে মেইন জিমেইল যেটা আমরা ক্রিয়েট করে যেটাতে যেটাতে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, তো সেই মেইল অ্যাড্রেসটা এখান থেকে ডিলেট ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে ডিলিট করে দিবেন।
তো জাস্ট এখন আমাদের কাজটা প্রায় শেষের মধ্যে, তো আমি আপনাদেরকে বাকিটাও দেখিয়ে দিচ্ছি। এরপর আপনারা একটু ওয়েট করবেন, এখানে একটু ওয়েট করার পরে দেখেন ক্লোজ লেখা আসছে, এখন ক্লোজ করলেন, দেখেন ওইটা কিন্তু চলে গিয়েছে। তো এখন কিন্তু আপনাদের কাজ শেষ, আপনারা ব্যাকে চলে আসবেন, জাস্ট সিম্পলভাবে এটা লগ আউট করে দিবেন। এই যে আমার কাজটা কিন্তু প্রায় শেষ। এখন আপনাদের কি করতে হবে, এই যে আপনি ফেসবুক অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতেছেন এইগুলো কিন্তু আপনাকে এক জায়গায় জমা রাখতে হবে। তো এটা কিন্তু আপনি শিটের মাধ্যমে রাখতে পারবেন। তো দেখেন আমি গুগল শিটটা ওপেন করলাম, ওপেন করার পর এখান থেকে আপনি প্লাস আইকন ক্লিক করে এখানে যে এই ক্রিয়েট নিউ শিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার সামনে একটা শিট ওপেন হবে। জাস্ট আমি এই ট্যাম্প মেইলটা এভাবে পেস্ট করে দিব, এটা চলে আসছে। এভাবে আপনাদের ট্যাম্প মেইলটা দিবেন, তারপর এক ঘরে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এভাবে আপনার যত বড় লিস্ট করতে পারেন, আপনারা চাইলে আমাদের কাছে সেল করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছেও ভালো দামে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো সেল করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।